আমার আরেকজন শেখ আছেন শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ ভাই অনেক বড় মাপের আলেম একমাত্র একমাত্র পরকাল কল্যাণের এই দেশের মাটিতে একটাই সংগঠন আমি আপনাদের দিনী ভাই হিসেবে বলে যাচ্ছি সেটা হচ্ছে আহলে হাদিস আন্দোলন আহলে হাদিস এই আহলে হাদিস নামটা আছে কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা আর করব না এই নামে কোনো দল করব না এই নামে কিছু পণ্ডিত থাকবে আহলুল হাদিস মানে হাদিসের পণ্ডিত অতএব এটা একটা অত্যন্ত সঠিক সংগঠন আমি আপনাদের دینی ভাই হিসেবে পরামর্শ দিচ্ছি কোন গ্রুপিং থাকবে না গুলি থাকা উচিত না